কোরআন যে বাংলাদেশে এবং পৃথিবীর মানুষের জন্য আশীর্বাদ হয়ে এসেছে কিন্তু এই কোরআনকে আমরা আমাদের যে রাষ্ট্র ব্যবস্থায় আমরা কিভাবে দেখতে পাই সেই জায়গাটা যদি আমরা পর্যালোচনা করি আমরা দেখব যে বাংলাদেশে 90 ভাগ মুসলমানদের দেশে এখানে কোরআনকে আমরা যেভাবে কোরআনের যে আইডিয়োলজি কোরআনের যে পারসপেক্টিভ সেটা যেভাবে আমরা আদালতের মাধ্যমে দেখতে চেয়েছিলাম বরঞ্চ আমরা দেখেছি যে এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে আদালতকে সবচেয়ে বেশি কলুষিত করা হয়েছে বিচার ব্যবস্থাকে সবচেয়ে বেশি আহ প্রাণান্ত করা হয়েছে যেখানে আসলে আমাদের দেশের সকল মানুষ বিশেষ করে যারা প্রান্তিক মানুষ তাদের জন্য বিচার আদায় করা এবং তাদের জন্য ন্যায় বিচার চিন্তা করা তাদের জন্য ন্যায় বিচারের প্রাপ্তি এটা অনেক বেশি অপ্রচুল এবং আমরা যদি দেখি যে যদি মূল ধারণা ধারণাগত জায়গায় যদি দেখি যে ইনসান ইনসান শব্দের অর্থ আমরা মানুষ ভুলে জানি কিন্তু আরবি যে রুট ইনসানের নুন সিন এবং ইয়া এখান থেকে আমরা যদি দেখি যে ইনসান শব্দের অর্থই মূল রুটের জায়গা থেকে এটা হচ্ছে ভুলে যাওয়া আমরা আসলে ভুলে গিয়েছি এবং এই আমাদের ভুলে যাওয়াটাই হচ্ছে আমাদের মানবিক প্যাটার্ন কিন্তু বারবারই কোরআন আমাদেরকে মনে করিয়ে দেয় এবং আমরা যে আমরা যে ভুলে যাওয়ার কারণে আমরা সামাজিক নানান ধরনের তৈরি করি এই কোরআন এবং হচ্ছে আমাদের যে মুসলমানের জীবন সেখানে আমরা যদি দেখি একটা হচ্ছে যে আইনি বিধান আরেকটা হচ্ছে ঐশ্বরিক বিধান ঐশ্বরিক বিধানের জায়গায় মানুষকে এই সত্য স্বীকার করে নিতে হবে যে তার পক্ষে ন্যায় বিচার করা ন্যায় বিচারের যে মূল ধারণা ধারণাগত জায়গায় এটা মানুষের পক্ষে অর্জন করা। কিন্তু সম্ভব সামাজিক নানান বন্দোবস্ত এবং চুক্তিপত্রের মাধ্যমে তার যে দুনিয়ার যে জায়গায় আইনের জায়গায় এসে তার যুক্তি সমূহ স্থাপন করা এবং সেই মোতাবেক আদালতকে তৈরি করা তার পক্ষে ন্যায় বিচারের যে মূল ধারণাগত জায়গায় তার পক্ষে যাওয়া সম্ভব না মানুষের পক্ষে যেটা সেটা যাওয়া সম্ভব না এটা একমাত্র একমাত্র তার নাম মধ্যে একটা আছে যে আল এবং তারই একমাত্র এটা তার আদল পক্ষে এটা সম্ভব কিন্তু আমাদের যে কাজটা সেটা হচ্ছে ন্যায় বিচারের জন্য আল্লাহ যেই ধরনের যে ধরনের ন্যায় নীতি বলে দিয়েছেন সেগুলোকে অনুসরণ করার করা এবং তার যে বৈশিষ্ট্য সে বৈশিষ্ট্য কাছাকাছি যাওয়ার চেষ্টা করা এই কাছাকাছি যাওয়ার জন্য আমাদেরকে বলা হয় যে তাকোয়া অনুসরণ করার জন্য তাকোয়া হচ্ছে কোন ধরনের পার্থক্য তৈরি করে না এবং তাকোয়া শব্দের অর্থ হচ্ছে বিনত থাকা এবং বিচ্ছিন্ন থাকা এবং মানে ভুল কাজ অন্যায় এগুলো থেকে আলাদা থাকা এই তাকোয়া যে মূলভূট সেটা উচ্চারিত শব্দ কোরআনে উচ্চারিত হয়েছে আড়াইশনের বেশি এবং মুক্তাকি তারপর থেকে যেটা হচ্ছে সাবজেক্টিভ মানে জায়গায় যে মুক্তাকি হওয়া এইটা তো মানে আপনি যা ভুলে যাচ্ছেন ইনসান আপনি যা ভুলে যাচ্ছেন সেখান থেকে মনে রাখার চেষ্টা করা এবং যেগুলো অন্যায় সেখান থেকে গুলো থাকা বিদায় হজের ভাষণে আমাদের রাসুল্লাহ সাল্লাম বলেছিলেন যে একমাত্র মানদণ্ড হবে তাকুয়া এবং কোন ধরনের নারী পুরুষক কোন পার্থক্য হবে না এবং সাদা করে কালো কোনো পার্থক্য হবে না লালের উপরে কালো কোনো পার্থক্য হবে না একমাত্র যেটা দিয়ে নির্ধারিত হবে এই মানুষ মানুষের বিচার এবং তার কার্যক্রম সেটা হচ্ছে তাকুয়া এবং সেখানে যে এই যে বিদায় যে ঘোষণা তার আগেই মক্কায় একটা খুব আমরা তো আসলে মুসলমানরা আসলে সবসময় গল্প এবং কাহিনী দিয়ে আমরা আসলে হই তো একটা কাহিনী বলা দরকার একটা হাদিস বলা দরকার সেটা হচ্ছে বিলাল রাজিয়াল তালা আনবু যখন মক্কায় আজান দেওয়ার জন্য কাজটা পেয়েছিলেন উনি তখন কাবার উপরে দাঁড়িয়ে আজান দিতেন এবং তার জিব্বা ছিল কাকা এবং তার যে মালিক ছিল সে তার জিব্বা কেটে দিয়েছিল এবং বিলার গিয়া আহমু যখন আজান দিতেন সেটা অনেকের মধ্যে আহমু ঠিক মতো আজান দিতে পারছেন না এবং তার শব্দ ভালোভাবে শুনতে পাচ্ছেন না অনেকে আজানটা শুনতে পাচ্ছেন না এই কারণে তাকে আজান দিতে নিষেধ করা হোক রাসোল্লাহ তখন একটু মনোক্ষণ্ণ হয়েছিলেন এবং উনি জবাব দিয়েছিলেন তোমরা কি চাও তোমাদের মনে যা আছে আমি তা বলে দিই সর্বসম্মুখে মানে আমাদের এই কোরআনে বিভিন্ন সুরায় বিভিন্ন সময়ে আমরা এটাও পেয়েছি যে মানুষের অন্তরে যা কিছু আছে সবকিছু কোন তালা জানেন এবং আমাদেরকে আমাদের অন্তরের নিয়োগ দিয়ে আমাদের অন্তরের চাওয়া পাওয়া দিয়ে আসলে বিচার করা হবে এবং এটা দিয়ে এই যে আমাদের যে রাষ্ট্রের কাঠামো আমাদের যে আদালত এবং বিচার ব্যবস্থার কাঠামো এখানে কিন্তু এই বিষয়টা গ্রহণযোগ্য নয় যে যে বিচারক আছে তার মনে কি ধরনের আপসেটিং ব্যাপার আছে তার মনে কি ধরনের আহ আক্রোশ আছে যার বিচার সে করছে এবং তার পোশাক তাসা দেখে বিচার করছে কিনা তার ধর্ম বর্ণ দেখে বিচার করছে কিনা সেটা আসলে জানার কোন উপায় নেই কিন্তু আমরা আসলে নানান ভাবে আইনকে এমন ভাবে তৈরি করার লুকল বিহীন ভাবে তৈরি করার চেষ্টা করি যাতে করে আমরা এমন ভাবে তৈরি করার চেষ্টা করি যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ নিশ্চিত করতে পারি এটা হচ্ছে আমাদের সামাজিক বন্দোবস্তের জায়গা কিন্তু এটা যদি কোরানের জায়গা থেকে দেখি এবং সুপ্রিম অথরিটির জায়গা থেকে দেখি এটা আসলে কতটা পর্যন্ত আমরা পারবো না এটা কখনোই পারবো না এটা একসেপ্ট করে নিয়ে আমাদেরকে কাজগুলো করতে হয় দেখেন এখানে মর্যাদার যে মানবিক যে মর্যাদা ইনসানিয়তের যে মর্যাদা মর্যাদার শব্দের অর্থ করা হয়েছে যে আরবি যে অর্থ সেটা হচ্ছে কারামতু এই যে কেরামতি আমরা যেটা বাংলায় বলি কেরামতি সেটা ওই ওয়ার্ড থেকে আসলে উচ্চারিত এবং করম মানে এটা যে মূল রুট আরবি মূল রুল করম শব্দের অর্থ হচ্ছে সম্মান বা মর্যাদা এখন কেরামতি আসলে কে দেখাতে পারে আমরা বললি না যে আমাদের যারা বিশিষ্ট যারা ইসলামী ইসলামিক যে ঘরানা সেই ঘরানায় যারা অনেক বেশি পেয়েছেন তারা মধ্যে দেখাতে পারতেন এবং এই সম্মান বা মর্যাদা এটা ইনসানের মানে এই যে যে আসলে তার মূল রুটি হচ্ছে ভুলে যাওয়া কিন্তু তাকে আবার এই যে মানুষ মানে ঘুষে ফিরে আসতে হয় এবং তাকে এই জায়গাটা মানে করতে হয় আল্লা সে প্রতিষ্ঠা করতে চায় তাহলে তাকে সকল রকমের আইন কানুনকে সবচাইতে পিওরে ফর্মে মানে সবচাইতে আহ কোন ধরনের দ্বন্দ্ববিহীন ভাবে এখানে প্রতিষ্ঠা করবে